আজকের ব্যস্ত জীবনে ত্বকের যত্ন নেওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। রোদ, ধুলো, দূষণ আর মানসিক চাপ আমাদের ত্বককে শুষ্ক ও প্রাণহীন করে তোলে। এই অবস্থায় প্রয়োজন এমন একটি লোশন যা ত্বককে শুধু ময়েশ্চার দেয় না, বরং ভেতর থেকে পুষ্টি যোগায়। সেই লক্ষ্যেই এসেছে herbal lotion. Modern herbal lotion সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এতে রয়েছে অ্যালোভেরা এক্সট্র্যাক্ট, যা ত্বকের গভীরে ময়েশ্চার যোগায় ও স্নিগ্ধ রাখে। Ginseng এক্সট্র্যাক্ট, যা ত্বকের কোষ পুনর্গঠন করে, উজ্জ্বলতা বৃদ্ধি করে। হানি বা মধু, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ও ত্বককে কোমল ও মসৃণ রাখে। নারিকেল তেল ও জলপাই তেল, যা ত্বকের শুষ্কতা দূর করে ও দীর্ঘস্থায়ী আর্দ্রতা বজায় রাখে। কেন হার্বাল লোশন ব্যবহার করবেন? ত্বককে করে নরম, মসৃণ ও উজ্জ্বল। শুষ্কতা, রোদে পোড়া ও খসখসে ভাব দূর করে। প্রতিদিনের ব্যবহারযোগ্য। সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত। কোনো ক্ষতিকর কেমিক্যাল, প্যারাবেন বা সালফেট নেই। শিশুসহ পরিবারের সকল সদস্য ব্যবহার করতে পারেন। ব্যবহার বিধি: প্রতিদিন সকাল ও রাতে পরিষ্কার ত্বকে সামান্য পরিমাণ লোশন হালকা করে মালিশ করুন।